তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমাদের শেষ দিনের পথসভা হয়েছে, যেটা কিনা সকাল এগারোটা থেকে শুরু হয়েছে এবং সেটা শেষ হলো গিয়ে বিকাল পাঁচটা পর্যন্ত সময় ছিল। তো পাঁচটার মধ্যে মাঝখানে আমরা দু ঘন্টার জন্য ব্রেক নিয়েছিলাম। তো নিয়ে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আবার গেছি। তো এই রোদটা না, মানে ওরকম তো বাইরে রোদের মধ্যে অতটা থাকি না, তো সেই রোদটা নিয়ে না মানে কি বলতো ঘুম হচ্ছে না, শুয়ে রয়েছি। তো তারপরে ভাবলাম যে এদিক ওদিক মোবাইল করে আমি বললাম ওইসব করে লাভ নেই, এবার থেকে ভিডিওতে মন দিতে হবে। তো যার কারণে এই মুহূর্তে এই ভিডিওটা নিয়ে চলে আসা। তো কথা হচ্ছে কি বলতো, এই আমাদের মতন ক্রিয়েটাররা অনেকেই দর্শকরা এসে ভুং ভাং বকে দিয়ে চলে যায়। অনেক দর্শকরা এসে বলে তোমার চ্যানেল গ্রো করবে না, কোনোদিন গ্রো করবে না। কি করে গ্রো করবে? আপনার মাথায় একটুখানি বেসিক সেন্স বা একটু বুদ্ধি নিশ্চয়ই আছে, কি করে গ্রো করবে? আমি তো কারোর সাথে ফোন আলাপ, কারোর সাথে ফেসবুক চ্যাট, কারোর সাথে হোয়াটসঅ্যাপ চ্যাট, কারোর সাথে ইনস্টা চ্যাট কিচ্ছু করি না, এবং কোনো বড় ব্লগারের মাথায় হাত নেই আমার, তার কথা মতন চলি না। আজকে আমি দালাল বলি, যেমন কিমাকে কিমাকে দালালি বলি, দালাল বলি, এবং সুকেও দালাল বলি, এবং টাকা খেয়ে দালালি করে সেটাও বলি, এবং আজকে সেটা প্রমাণিত, সেই কারণে আজকে এই ভিডিওটা দিতে আসলাম। এইবার বিষয়টা হচ্ছে, আমি জানতাম এই বিষয়টা অনেক দিন ধরে চলছে, ঠিক আছে? এই যে সু আর চুনার যে গেমটা, এটা অনেক দিন ধরে চলছে। এবার আপনারা ভাববেন যে কি গেমের কথা বলছি। এই যে মিনার সাথে এদের অন্তরঙ্গ, এদের যে মিনার সাথে এদের যে ভেতরে ভেতরে কথা হয়, আলাপ হয়, আমি চুনার ভিডিও দেখে ভাবছি যে এ যে ভিডিওগুলোর মধ্যে কথাগুলো বলছে এ জানছে কোথা থেকে, এই করছে সেই করছে, এগুলো জানছে কোথা থেকে? আমিও মিনার ভিডিও দেখছি, হ্যাঁ, এও সেম ভিডিও দেখছে, তাহলে আমি তথ্য পাচ্ছি না, ও তথ্য পাচ্ছে কি করে? এখন পুরো ব্যাপারটা পরিষ্কার, ঠিক আছে? তো সু আর চুনা দুজনেই কিন্তু মিনার দালাল, ঠিক আছে? এবার এরা দালালি করে এরা চ্যানেল গ্রো করবে না, ভেতরে ভেতরে তো কি আমি গ্লো এই গ্রো করব? সেটা বলুন। গ্লো বলছি কেন, গ্রো করব? কারণ আমার তো এদের কারোর সাথে সেইভাবে নেই, এবং আমি না, আমি করতে পারিনি, এইটা আমি বলতে পারি, এইটা আমার আত্মসম্মান। এই যে করিনি এটা আমার আত্মসম্মান, এটাই আমি বলবো। আমি করিনি বলে, আমার চ্যানেল এগোয়নি বলে এটাতে আমি দুঃখ পাবো না, ঠিক আছে? যারা কিনা বলে যে কন্টেন্ট টু কন্টেন্ট হবে, তারাই ভেতর থেকে খবর এনে ভিডিও করছে। বা ভাই বা, তাহলে চুনাকে দোগলা আমি কি সাদে বলেছি? চুনা দোগলা, সু তো দোগলা, ঠিক আছে? তো এবার আমি শুধু এই কথাটা বলবো না, এখানে অনেকেই ওয়াইটিতে কেউ কারুর নয়, কেউ কারুর নয়, যে যাকে পাচ্ছে ল্যাং মেরে চলে যাচ্ছে এবং বড় বড় ব্লগারদের পা চাটছে, কারণ বড় বড় ব্লগারদের পা না চাটলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এগোতে পারবে না। এবং যে কটা পা চেটেছে সে কটাই দেখুন উপরে উঠেছে, আর যারা চাটতে পারেনি তারা ওই যে তারা ঘষছে ঘষছে ঘষছে। তবুও ঠিক আছে, কে কি করলো জানার দরকার নেই, বাট আমি করিনি এইটুকানি, মানে আমার নিজের দিক থেকে এইটুকানি ঠিক আছে। হ্যাঁ, আর আমার এরকম ওই কি বলেন তো উটকো ঝুট ঝামেলা ভাল লাগে না ভাই, একশো ভিউজ আসুক তাও ঠিক আছে, উটকো ঝুট ঝামেলা একদম পছন্দ না। তার মানেটা কি হয়েছে, আজকে মিনা পরকিয়া করে বাড়ি থেকে বাইরে বেরোলো, এবং সেই বাইরে বেরোনোর আগে এই যে আমাদের সুদীপ ভাই, দীপ ভাইয়ের সাথে এর পুরো কথা হয়েছে যে আমি এরকম এরকম করে বেরোবো, এই এই ব্যাপার, তুমি কিন্তু সহযোগিতা করবে, ঠিক যেরকমটা ম্যান্ডির ক্ষেত্রে করেছে তো করেছে। এবার এ ভেবেছে যে ম্যান্ডির থেকে এইটা আরও বেশি রসায়ন হবে, ঠিক আছে, মিনার ব্যাপারটা, সেই রসায়নের জন্য এ পুরো দমে সাপোর্ট করেছে, তার জন্য প্রদীপ বাবুকে যা খুশি তাই বলেছে। মানে সবাই আমরা বলেছি, বাট বলার মধ্যে একটা লিমিট থাকে, এ লিমিট ক্রস করে গিয়ে বলেছে, ঠিক আছে। তারপরে কি হয়েছে, হ্যাঁ এই যে একে ডিঙিয়ে আবার চুনা মানে এর সাথে আলাপ হয়ে গেছে, ঠিক আছে। এবার ঘোড়ার ডিঙিয়ে ঘাস খাওয়ার মতন হয়েছে বিষয়টা। এ কি ভাবছে, এ ভাবছে, সু ভাবছে আমি সব থেকে শ্রেণী, हमसे आगे कोई ना जा सकते, जो जाएगा मैं उसके खींच लूंगी। সেইটাই হয়েছে। তা আমি এটা অনেকদিন ধরে আন্দাজ করতে পারছিলাম, বাট আমি দেখছিলাম কি কীর্তিকলাপ হয়, এবং চুনাতে ভেতর থেকে ভিডিও, এই খবর এনে ভিডিও করে, এটা আপনারা সবাই জানেন, বুঝেও গেছেন। হ্যাঁ, এরপর কথা হচ্ছে মিনা চুনাকে বেশি ভরসা করছে, সুকে ভরসা করতে পারছেন। এই জায়গাটাই হয়ে গেছে রাগ, যে প্রথম থেকে আমি তোমার দালালি খাটলাম, আমি তোমার জন্য ওয়াইটিতে তো বিপক্ষে গিয়ে তুমি ভুল, তা সত্ত্বে যেন আমি তোমার পাশে দাঁড়ালাম। হ্যাঁ, পাশে দাঁড়ালাম মানে কি স্বার্থে অবশ্যই। হ্যাঁ, তো আজকে তুমি চুনাকে সিলেক্ট করছো, আজকে তুমি আমার থেকে বেশি চুনা চুনা করছো, আজকে তুমি আমাকে কিছু খবর দিচ্ছ না, মানে যেই রসায়নটাও পাবে ভেবেছিল সু, সেই রসায়নটার তো কিছুই পেল না, উপরন্তু কোনো ভেতর থেকে খবর পাচ্ছে না, যেটুকু পাচ্ছে চুনা, চুনার ভিডিওতে ভিউজ হচ্ছে, চুনা নাম কামাচ্ছে, চুনা ওর কাছ থেকে সব কিছু পেয়ে যাচ্ছে ফেসিলিটি। এবার এর তো সেটা সহ্য হচ্ছে না, ব্যাস আউট বাস্ট হয়ে গেছে, গতকাল আউট বাস্ট হয়ে গেছে, বেশ ভালো কথা। আজকে তো আরও বিশালভাবে আউট বাস্ট হয়েছে। সমাজ সেবক এদের দিয়ে কি কি করাতো শুনুন, ঠিক আছে? তাহলে এ কত বড় দোগলামাল, ওইদিকে সমাজসেবকের সাথে হ্যাঁ চ্যাট, যাই হোক ওদের কী সব পাঠিয়েছে, পাঠিয়ে বলেছে প্রচার চালাতে, ওই দিক থেকে খেলছে, এই দিক থেকে আমাদের ম্যাডামের সাথে খেলছে, ওই দিক থেকে যাকে গালিগালাজ করেছে কিমার লাইভে উঠে গেছে, ওই দিক থেকে আমার জারজ বাপের লাইভে উঠে গেছে। কি দোগলা, কি দোগলা, মানে এর থেকে বড় জালি মাল কিছু আছে? এ বলে আরে এটা একটা কথা, কথা রে গাধি, এটা একটা কথা না ঘাটকা না ঘাটকা। মানে তুই এত জায়গায় মুখ মারিস, হ্যাঁ তুই বলিস লোককে দোগলা, তুই এত জায়গায় মুখ মারিস আর সব জায়গা থেকে তুই জুতো খাস, এবং জুতো খাওয়ার পরে নিজেকে বলিস না আমি জুতো খাইনি, আমি এই করব। হ্যাঁ এবার বুঝতে পারছি তুমি এখন কিমার দলে ভিড়তে চাইছো, কিমার ম্যাডামের সাথে। তুমি ভাবছো যে কিমার ম্যাডামের সাথে ভিড়ে এখন আমি প্রদীপ বাবুর হয়ে ভিডিও করব। এবার কিমা তো কিমার জায়গাটা দেবে না। এইবার এ এখন কি চালাকি গেমটা খেলছে, এদের মধ্যে বাচ্চা শুদ্ধ মিল হয়ে যাক। তা এই কথাটাই তো আমরা অনেক দিন ধরেই বলেছি যে মিল হয়ে যাক, যদি মিল হয়ে যায় ভালো। তুই তো তখন তা বলিসনি, তুই বলেছিস মা বাচ্চা পাবে, দুনিয়ার কোনো শক্তি নেই, কিচ্ছু নেই যে মায়ের থেকে সন্তানকে আলাদা করতে পারে, ঠিক আছে? এখন আবার বলছিস কেন কেন ম্যান্ডি মিল হয়েছে, কেন এরা মিল করবে না? আরে সবার কি আত্মসম্মান তোর মতন নাকি? তোর আত্মসম্মান আছে কিছু? হ্যাঁ রে সু, তোর আছে কিছু? কিছু আছে আত্মসম্মান জিনিসটা জানিস? কিছু জীবিত আছে? হ্যাঁ, তো এখন আবার এদের মিল করার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে। এইবার কথা হচ্ছে এখন বিভিন্নভাবে মিনাকে বলছে মিনা টাকা খরচা হচ্ছে, ভাই ওর টাকা খরচা হচ্ছে ও বুঝে নেবে, ও কোথায় মোবাইল কিনবে, ও কোথায় কি কিনবে, তোরও তো মাথা ব্যথা কিসের? ও উকিলকে টাকা দিতে পারবে কি পারবে না সেটা ওর ব্যাপার, ও নিশ্চয়ই পারবে, যার জন্য এই পথে নেমেছে, ঠিক আছে? আর দেখো যদি মিল হয়ে যায় খুশি আমরা, যদি না মিল হয়ে যায় তাহলেও ওদের সিদ্ধান্ত, কারণ সব কিছু তো মেনে নেওয়া যায় না। যে বারো ঘাটের জল খাওয়ার পরে তুমি আবার চলে আসবে শ্বশুরবাড়িতে, এসে তুমি আবার সতী পনা করবে, এটা তো মেনে নেওয়া যায় না। এখন থেকে বলছে আবার এই সু বলছে আজকে থেকে আমার কন্ট্রোভার্সি শুরু হবে, মানে আজকে থেকে চিঠা খুলবে, ঠুক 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 টুক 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 করে খুলবে, যেটা এতদিন দাবিয়ে রেখেছিল মিনার সম্পর্কে, ঠিক চুট্টা ঠুক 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 করে খুলবে। তবে মিনাও কিন্তু অত বোকা নয়, সব খবর এইটাকে দেয়নি, বুঝতে পেরেছেন তো? ম্যান্ডির মতন অত খুলে বলেনি, অনেক চাপা স্বভাবের মেয়ে। হ্যাঁ, তো যাই হোক, জানি না আবার কি কল রেকর্ড ফাঁস করবে, আবার কি কল রেকর্ড ফাঁস করবে, আবার কি কেসের বোঝা আসবে, আবার কি নাটক করবে। যাই হোক, এগুলো হচ্ছে কি বলুন তো, এগুলো হচ্ছে জল ভাত, এই চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। হ্যাঁ, এত অসভ্য এই সু, মানে সু কেন আরও ওয়াইটিতে আছে, কেউ কল করলে কল রেকর্ড করবে কেন ভাই? আবার সেটা ওয়াইটিতে এসে শোনাবে। কেউ কাউকে বিশ্বাস করে কিছু বলেছে, সেটা শোনানোর কি আছে? সেটা শোনানোর কি আছে? মানে এ হচ্ছে এত জঘন্য। হ্যাঁ, এখন দালালি খেতে পারছে না বলে, যেহেতু চুনা মানে নাম কামিয়ে চলে যাবে চুনা, আমি কিছু করতে পারবো না, এ আমি এটা সহেন করতে পারছি না। এখন মানে কি করবে কি করবে না এ ভেবে পাচ্ছে না, বুঝতে পেরেছেন তো দর্শক বন্ধুরা? এর থেকে দোগলা ওয়াইটিতে কেউ নেই। এ শুধু নোংরামিগুলোকে প্রশ্রয় দেয়। যত পরকীয়ারত মহিলা, প্রথমে পরকীয়ারত মহিলাগুলোকে বলে হ্যাঁ বেরা বেরা, প্রেমিকের সাথে প্রেমালাপ কর, হ্যাঁ প্রেমিকের সাথে শারীরিক সম্পর্ক কর, স্বামীকে তখন কুৎসা রটিয়ে দেবে, দিয়ে জঘন্য করবে, তারপর আবার বউগুলোকে ঘরে ঢুকিয়ে দেবে, ঢুকিয়ে দেওয়ার পরে তারপর আবার কি নাটক করবে, তারপর আবার তার প্রেমিককে নিয়ে আবার সেই পুরনো, আবার কল রেকর্ড, মানে এ একটা ব্যবসা, বুঝতে পেরেছেন তো? এই ব্যবসা চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। ও নাকি ভালোবেসে মানুষের পাশে দাঁড়ায়, বাবা আপনারা দেখান তো একটা মানুষের পাশে ও ভালোবেসে দাঁড়িয়েছে এবং সেই ভালোবাসাটা কন্টিনিউ করেছে, দেখাতে পারবেন না, হবে না ওর দ্বারা। যে নোংরা নিয়ে কারবার, নোংরামি ঘাটে নোংরামি করাটাই তার কাজ, তার কাছে ভালো কিছু আশা করবেন না, এটা হতে পারে না। তো চলুন দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।